আসসালামু আলাইকুম। 14 নম্বর সমস্যার সমাধান দেখেন। 14 নম্বরে কি বলছে, ভূতলে কোনো স্থানে, ভূতল হচ্ছে যে মানে মাটিতে, ভূতল মানে মাটিতে, কোনো স্থানে একটি স্তম্ভের শীর্ষের উন্নতি 60 ডিগ্রি। স্তম্ভ মানে হচ্ছে এরকম খাড়া জাতীয় কোনো কিছু, পাহাড় বলতে পারেন বা এরকম জাতীয় খাড়া জাতীয় কোনো কিছু স্তম্ভ হচ্ছে। তো একটি স্তম্ভের শীর্ষের উন্নতি 60 ডিগ্রি, ওই স্থান থেকে 25 মিটার পিছিয়ে গেলে স্তম্ভটির উন্নতি কোণ 30 ডিগ্রি হয়। স্তম্ভটির উচ্চতা নির্ণয় করো। অর্থাৎ মনে করেন, আচ্ছা এখানে আমরা একবারে তথ্যগুলো দিয়ে ব্যাপারটা বোঝাই। মনে করি এখানে যে কথাগুলো বলতেছে সেই কথার আলোকে আমরা একটা কল্পনা করি। মনে করি স্তম্ভটির উচ্চতা এবি সমান এইচ মিটার। এই যেখানে এবি মনে করেন এটা একটা স্তম্ভ, এটা একটা স্তম্ভ। সি স্থানে স্তম্ভের শীর্ষের উন্নতি কোণ ACB সমান 60 ডিগ্রি। এই সি স্থানে এইখানে এই জায়গায় এই স্তম্ভটার শীর্ষ থেকে মানে মাথা থেকে যদি কোনো একটা রেখা টানা হয় তাহলে এখানে যে কোণটা তৈরি হবে সেই কোণটার পরিমাপ হচ্ছে 60 ডিগ্রি, ঠিক আছে। তো সেটাকে বলতেছে যে সি স্থানে স্তম্ভের শীর্ষের উন্নতি কোণ ACB সমান 60 ডিগ্রি। ওকে, আবার বলতেছে যে ওই স্থান থেকে 25 মিটার পিছিয়ে গেলে স্তম্ভটির উন্নতি কোণ 30 ডিগ্রি হয়। মানে এই জায়গা থেকে, এই সি বিন্দু থেকে যদি এদিকে আরো 25 মিটার পেছানো যায় তাহলে এই কোণটা 60 ডিগ্রি থেকে কমে 30 ডিগ্রিতে পরিণত হবে, ঠিক আছে। তাই বলতেছে যে স্তম্ভটির উচ্চতা নির্ণয় করো। তো আমরা বললাম যে সি স্থান থেকে সিডি, আমরা সিডি দূরত্ব মানে পিছনে পিছিয়ে গেলাম, তাহলে সিডি সমান 25 মিটার পিছিয়ে গেলে উন্নতি কোণ ADB সমান হচ্ছে কত, 30 ডিগ্রি। এখন ধরি বিসি সমান এক্স মিটার, ধরি বিসি সমান, এটা হচ্ছে আমাদের বিসি, এটা হচ্ছে কত, এক্স মিটার আমরা ধরে নিলাম। সুতরাং আমরা কি বলতে পারি, এই যে বি আর ডি এর দূরত্ব সিডি এখানে প্রশ্নে বলাই আছে আমাদের 25, আর বিসি আমরা ধরে নিলাম এক্স, তাহলে টোটাল বি থেকে ডি এর দূরত্ব কত, বিডি সমান কত, বিসি প্লাস সিডি হবে, তাই না? তাহলে বিসি এর মান হচ্ছে আমাদের এক্স আর সিডি এর মান হচ্ছে আমাদের 25, তাহলে এক্স প্লাস 25 মিটার, ঠিক আছে। এখন সমকোণী ত্রিভুজ ABC থেকে পাই, সমকোণী ত্রিভুজ ABC থেকে পাই, ABC এটা হচ্ছে অর্থাৎ এই ত্রিভুজটা, এখান থেকে আমরা কি পাই দেখেন, দেখেন তো একটু খেয়াল করেন, এখানে আমাদের স্তম্ভটির উচ্চতা নির্ণয় করতে বলছে, তাই না? অর্থাৎ এই যে এ বি এর মান, অর্থাৎ এই লম্বের মানটা আমাদের বের করতে হবে, তাই না? চিত্র অনুযায়ী হচ্ছে আমাদের মানে সমকোণী ত্রিভুজের দিক দিয়ে যদি চিন্তা করি এটা হচ্ছে লম্ব, আর যদি অঙ্কের দিক দিয়ে চিন্তা করি এটা একটা শীর্ষ স্তম্ভ, ঠিক আছে? তো আমরা যেহেতু অঙ্কটা সমাধান করার জন্য আমাদেরকে কোণের দিকটা বিবেচনা করতে হবে, তাই আমরা কোণের হিসেবে কথাবার্তাগুলো বলি, ঠিক আছে? ব্যাপারটা যে এরকম। তো এখানে আমাদের লম্বের মান বের করতে হবে, আর এখানে আমাদের আছে কি বিসি এর মান। তো বিসিটাকে কি বলা হয়? এটা যদি লম্ব হয় তাহলে বিসিটা হচ্ছে আমাদের কি ভূমি, তাই না? যেহেতু আমরা এই এতটুকু এ সি বি এটা সমকোণী ত্রিভুজ নিয়ে কথাবার্তা বলতেছি, তার মানে সম্পর্কটা আমাদের কার মধ্যে দাঁড়াচ্ছে? এটা লম্ব আর এটা হচ্ছে কি ভূমি, লম্ব আর ভূমির মধ্যে, তাই না? বা লম্বের আরেকটা নাম হচ্ছে বিপরীত বাহু আর ভূমির আরেকটা নাম হচ্ছে সন্নিহিত বাহু। তাহলে আমরা বলতে পারি বিপরীত বাহু এবং সন্নিহিত বাহুর মধ্যে, ঠিক আছে? তাহলে এই বিপরীত বাহু এবং সন্নিহিত বাহুর সম্পর্ক নির্দেশ করে আমাদের ত্রিকোণমিতিক অনুপাতের যে ট্যান থিটা আছে, এই ট্যান থিটা মানে আমরা জানি ট্যান থিটা সমান বিপরীত বাহু বা সন্নিহিত বাহু অথবা লম্ব বাই ভূমি, যেটা যে কোনো একটা বলেন। তার মানে আমাদের এখানে কাকে নিয়ে আসতে হবে ত্রিকোণমিতিক অনুপাত আমরা বুঝতে পারতেছি ট্যান থিটাকে নিয়ে আসতে হবে, তাই না? তাই আমরা এখানে নিলাম যে ট্যান, তার মানে কোণ এখানে কত, এই যে এসিবি, এসিবি সমান কত, এবি বাই বিসি, এটা হচ্ছে এবি আর এটা হচ্ছে বিসি, এবি বাই বিসি। তাহলে ট্যান কোণ এসিবি, এসিবি এর মান কত, এসিবি, এসিবি এর মান হচ্ছে আমাদের 60 ডিগ্রি, ঠিক আছে? তাহলে tan 60 degree is equal to AB by BC, AB এর মান কত, এবি হচ্ছে এইচ আর বিসি, বিসি এর মান কত, বিসি হচ্ছে এক্স, তাহলে এইচ বাই এক্স, ঠিক আছে? এখন যেহেতু আচ্ছা এই মানটা বলে দিচ্ছি যে এসিবি এর মান হচ্ছে 60 ডিগ্রি, হ্যাঁ, এখানে এসিবি এর জায়গায় 60 ডিগ্রি বসেছে, সেটা আমরা এখানে বলে দিচ্ছি। হ্যাঁ, এখন আসেন ট্যান 60 ডিগ্রির মান হচ্ছে √3, ঠিক আছে? এটা তো আমরা চার্ট থেকে জানি, is equal to h by x, এখানে h by x, h by x. এখন আমরা কি করব, আর আর ই গুণ করব। তো আর আর ই গুণ করলে কি হবে, আচ্ছা এই √3টা স্বাভাবিক অবস্থায় আছে, আমরা জানি যে কোনো কিছু এরকম যদি স্বাভাবিক অবস্থায় থাকে তাহলে স্বাভাবিক অবস্থা বলতে ভগ্নাংশ, একটা ভগ্নাংশ আকার, তো এরকম এটা তো উপরে নিচে কিছুই নেই, তাই না? তো খালি √3 আছে। তো এরকম যদি থাকে তো সবসময় চিন্তা করবেন এই সংখ্যাটা উপরে আছে, এর নিচে একটা কি চিন্তা করবেন, 1 চিন্তা করবেন। এরকম যে কোনো সংখ্যার ক্ষেত্রে এই বিষয়টা প্রযোজ্য, ঠিক আছে? ধরেন একটা সংখ্যা আছে 3 এরকম লেখা আছে। তো আপনাকে জিজ্ঞেস করা হলে এটা উপরে আছে নাকি নিচে আছে, তো অবশ্যই এটা কি আছে, উপরে আছে, আর নিচে একটা কি চিন্তা করতে হবে, 1 চিন্তা করতে হবে। তো এই √3 নিচেও একটা কি 1 চিন্তা করেন, তাহলে কি হইলো, আর আর গুণ এখন করেন, তাহলে এই যে √3 আর এক্স গুণ করলে কি হবে, আচ্ছা এই লাইনটা আমরা একটা স্কিপ করে গেছি, হ্যাঁ √3 আর এক্স গুণ করলে হচ্ছে √3 x is equal to h, আর এখানে নিচে কত আছে 1, এইচ এর 1 গুণ করলে কি হবে, এইচ হবে, ঠিক আছে। তাহলে কি দাঁড়ালো, h is equal to √3 x, ঠিক আছে। তো এইটাকে যদি আমরা এভাবে লিখি, এখানে এক্স এর মান যদি আমরা বের করতে চাই এখান থেকে, তাহলে এক্সটাকে এইদিকে রেখে এইচটাকে এইচ ভাগ √3, ঠিক আছে। তাহলে x is equal to h by √3 হলো। তাহলে আমরা বলতে পারি যে x is equal to h by √3। তো এই দুইটা লাইন আসলে একটা আর এই দুইটা লাইন আমরা স্কিপ করে গেছি, একবারে ডাইরেক্ট এই লাইনটা লিখছি, মানে মাঝখানে এই লাইনটা লিখিনি। তো আশা করি বুঝতে পেরেছেন। তাহলে x is equal to কি দাঁড়ালো, h by √3। তাহলে এটা ধরেন 1 নম্বর সমীকরণ। ওকে, এখন আসেন আবার সমকোণী ত্রিভুজ ABD থেকে পাই। ABD কোনটা, ABD, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। এটা থেকে আমরা কি পাই দেখেন, এখানেও আমাদের সম্পর্কটা কি লম্ব এবং ভূমির মধ্যেকার, তাই না? এই বিডি তো ভূমি, এই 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 কোণের সাপেক্ষে, তাই না? তার মানে এখানেও আমাদের ট্যান নিয়ে আসতে হবে। তাহলে এই জন্য আমরা লিখলাম ট্যান কোণ ADB, এই যে ADB, ঠিক আছে, is equal to কত, AB by BD, এই যে AB by হচ্ছে BD। তাহলে আমরা লিখতে পারি যে বা tan 30 degree is equal to AB এর মান হচ্ছে আমাদের এইচ আমরা ধরে নিয়েছি, আর বিডি এর মান একটু আগে না, বিডি এর মান আমরা শুরুতে লিখে নিয়েছি, এই যে এখান থেকে x plus 25, তাহলে এখানে যে x plus 25 বসাইছি, ঠিক আছে। ওকে, এখন tan 30 degree মান হচ্ছে 1 বাই √3, আমরা 1 বাই √3 লিখলাম, is equal to এদিকে h by x plus 25 আছে, এটা লিখলাম। এখন আর আর গুণ করেন, তাহলে আর আর গুণ করলে এখানে 1 আর এখানে x plus 25 গুণ করলে x plus 25 এ পাবো, আর এখানে h আর √3 গুণ করলে হবে √3 h, ঠিক আছে। এখন সমীকরণ 1 থেকে x এর মান বসিয়ে পাই।
এক নম্বর সমীকরণ কোথায়? এই যে এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। এখান থেকে আমরা এক্স এর মান বসাবো। তো সমীকরণ 1 থেকে এক্স এর মান বসালে আমরা কি পাবো? সমীকরণ 1 থেকে যদি আমরা এক্স এর মান বসাই তাহলে এক্স এখানে √3h আছে, এক্স এর জায়গায় আমরা কি বসাবো? এক্স এর মান h by √3, তাহলে h by √3 plus 25, ঠিক আছে। তাহলে √3h minus এই যে h by √3টাকে ডান পাশে ছিল, ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসলাম। তো এর সামনে কি চিহ্ন আছে? প্লাস আর মাইনাসের মধ্যে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস আছে। বাম পাশে আসলে সেটা অবশ্যই কি চিহ্নের পরিবর্তন হবে এবং সেটা মাইনাস হবে। মাইনাস হলো is equal to 25। ওকে, এখন দেখেন এখানে আমরা কি করছি, এই অংশটা লসাগু করছি। তো এখানে এই √3h তো উপরে আছে, নিচে আছে কি √3, তো √3 লসাগু করলে √3 পাবো। √3 পাইলাম। এখন এটার নিচে একটা 1 চিন্তা করেন, তাহলে 1 দিয়ে যদি আমরা √3কে ভাগ করি, ভাগফল কিন্তু √3 এ পাবো, ঠিক আছে। ওই ভাগফল √3 আর এখানে আছে √3h, এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে √3 √3 গুণ করলে পাবো শুধু 3, আর এখানে সাথে আছে h, তার মানে কত দাঁড়ালো 3h, তাই না? যে এখানে এই সেই জিনিসটাই আমরা সরাসরি লিখছি যে 3h, আর এখানে কি আছে মাইনাস, এই যে মাইনাস √3 যারা যদি আমরা √3কে ভাগ করি তাহলে ভাগফল কত পাবো 1, 1 আর এই h যদি আমরা গুণ করি তাহলে ভাগফল কত পাবো h পাবো, ঠিক আছে। Is equal to এদিকে 25 আছে 25, ঠিক আছে। এইটা হচ্ছে আপনাদের একটা লসাগুর বিষয়, যদি লসাগু কারো সমস্যা থাকে অবশ্যই জানাবেন। তো এরপরে কি হলো 3h minus h, 3h কি মানে 3h থেকে যদি একটা h বাদ দিই তাহলে থাকতেছে 2h আর নিচে থাকতেছে √3 is equal to 25, ঠিক আছে। ওকে, এরপরে আর আর গুণ, তো আর আর গুণ এই 25-এর নিচে একটা 1 চিন্তা করেন, ঠিক আছে। তাহলে 2h আর 1 গুণ করলে হচ্ছে 2h, আচ্ছা এটা মাইনাস কিন্তু নয়, আর √3 আর 25 গুণ করলে হচ্ছে 25 √3, ঠিক আছে। তাহলে h is equal to আমরা লিখতে পারি 2টাকে বাম পাশ থেকে ডান পাশে নিয়ে আসি, তাহলে 25 √3 ভাগ হচ্ছে 2। এখন মান বসাই, তাহলে মান বসাইলে কত পাবো? মান বসিয়ে আছে h is equal to 25 গুণন এই √3 এর মান হচ্ছে এটা, বোঝার জন্য একে লিখে রাখছি, আর নিচে 2 আছে 2। তাহলে সবগুলো যদি আমরা এখন হিসাব নিকাশ করি, অর্থাৎ 25 আর এই মানটা যদি গুণ করি তাহলে হয় 43 দশমিক এই সামথিং, তার সাথে তাকে যদি 2 দ্বারা মানে নিচে যদি 2 আছে 2, তাহলে এই 43কে 2 দ্বারা ভাগ করলে 21 দশমিক সামথিং আসে, ঠিক আছে। তাহলে আমরা 3 ঘর পর্যন্ত নিলাম, অতএব নির্ণেয় স্তম্ভটির উচ্চতা 21.651 মিটার প্রায়, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের 14 নম্বর সমস্যার সমাধান। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।